মূলা তরকারিতে অনেক পুষ্টিগুণ হওয়া সত্ত্বেও আমরা কিন্তু অনেকে মূলা খেতে পারি না, কারণ মূলা তরকারিতে একটা গন্ধ আসে। এই গন্ধটা আমরা অনেকেই কিন্তু সহ্য করতে পারি না। আজকে আমার রেসিপিতে থাকবে কিভাবে গন্ধহীন মূলা তরকারি রান্না করবেন, সেই টিপস থাকবে আমার আজকের রেসিপিতে। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে আর কিছুটা উপকারে আসলেও আসতে পারে। এই তো দেখেন, এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণে হলুদ, লবণ আর হচ্ছে অল্প পরিমাণে মরিচ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো মাছ মেখে নেওয়া হয়ে গেছে। কিছু সময় রেখে দেব, তাহলে ভিতরে মশলাটা লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এই তো কিছু সময় রেখে দিলাম। এখন আমি মূলাটা কেটে নিয়েছি। এই তো দেখেন, উপরে যে খোসাটা আছে সেটা কিন্তু বটির সাহায্যে আস্তে আস্তে ফেলে দিয়েছি। তারপরে ভালোভাবে ধুয়ে কিছুটা পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। এতে হবে কি, মূলার গন্ধটা না কিছুটা কমে আসবে। আর এই তো আলুও কেটে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর সেখানে এখন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুটা লবণ দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর যখনই তেলটা গরম হয়ে এসেছে তখন কিন্তু এই কেটে রাখা বা মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেখেন, এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশে উল্টে দিচ্ছি। এই তো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন, খুব বেশি পরিমাণে তেল দিবেন না, তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। যদি অল্প তেলে ভাজেন তাহলে উপরে সুন্দর একটা কালার আসবে আর ভিতরে মাছটা কিন্তু নরম থাকবে। এই তো বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছটা কিন্তু বেশ বড় ছিল, তাই ছোট ছোট করে কেটেছি, কারণ বেশি বড় মাছে কিন্তু মশলা ভালোভাবে ঢুকতে চায় না, এজন্য ছোট করে কেটে নিয়েছি। এই তো এই তেলের ভেতরেই কিন্তু এখন ওই মূলাগুলো ওই পানি থেকে উঠিয়ে আমি এখানে দিয়ে দেব। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। যে কোনো সাদা তরকারি যদি কালার সুন্দর রাখতে চান তাহলে কিন্তু একটু হলুদ কম দিতে হবে, কারণ তরকারিটা যদি সাদা হয় তাহলে সেই তরকারিতে যদি হলুদ কম দেয় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তাই খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে আর লবণ দিয়ে এখন আমি মূলাটাকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই মূলা ভাজার সময় ঢেকে দিবেন না, হ্যাঁ, মূলাটা না ঢেকে তারপরে রান্না করবেন, তাহলে এখানে যে গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে।
এই তো দেখেন মূলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আর মূলা কিন্তু একসাথে ভেজে নেওয়া যেত, এতে আরও কাজ খুব সহজ হতো। আমি কিন্তু প্রায় সময় একসাথে ভেজে নেই, আজকে একটু ভিন্ন ভিন্ন ভাজলাম যেহেতু আমি ভিডিও করতেছি। এই তো দেখেন এভাবেই কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা খুব কম হয়ে গেছে। এই তো এখন আলুগুলো তুলে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল যখনই গরম হয়ে আসবে তখনই এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। যখন পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসবে তখন একে একে বাটা মশলা দিয়ে দেব। এখানে এক চামচ রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা আর হচ্ছে হাফ চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। আর ওই মশলাগুলো একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। যখন ভাজা হয়ে গেছে তখন কিন্তু গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হাফ চামচেরও কম পরিমাণে হলুদ দিয়েছি আর হাফ চামচের কম পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, মানে ওয়ান থার্ড চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। তরকারির কালারটা সুন্দর রাখতে হলে এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা কম দিতে হবে। আর এই তরকারিটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই মরিচের গুঁড়া কম দিলাম। আর যখনই মশলাটা কষানো হয়ে গেছে তখন এই তরকারিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা তরকারিগুলো। যেহেতু তরকারিটা আগে থেকেই ভাজা ছিল তাই অল্প একটু কষাতে কষাতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখেন একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর লবণ দেওয়ার সময় কিন্তু অবশ্যই ভালোভাবে খেয়াল করে লবণ দিবেন, যেহেতু ভেজে নেওয়ার সময় লবণ দেওয়া হয়েছে, তাই তরকারি যখন রান্না করবেন তখন একটু কম পরিমাণে লবণ দিতে হবে। আর এই তো কষানো হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি যখনই ফুটে উঠবে তখনই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় রান্না করার পরে এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে হয় কি খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা খুব ভালো লাগে। এই তো দেখেন তরকারিটা রান্না কিন্তু হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে আর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি যেন তরকারির সাথে মিশে যায়। অবশ্যই চেষ্টা করবেন মূলা তরকারিতে ধনেপাতা দিতে। মূলা তরকারি রান্না করার সময় কিন্তু কখনোই ঢেকে দিবেন না, ঢেকে দিলে কিন্তু মূলা তরকারির গন্ধটা তরকারির ভিতর ঢুকে যাবে। আর যদি ঢেকে না রান্না করেন তাহলে কিন্তু গন্ধটা উড়ে যায়, তখন কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগে। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে আমি আশা করি আপনাদের পরিবারের সবাই মূলা তরকারি পছন্দ করবে, আপনারাও খুব মজা করে খেতে পারবেন। এই তো এ পর্যন্তই ছিল আমার আজকের রেসিপি। আমার রান্নাটাও হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, তাই না?
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।